আসসালামু আলাইকুম। ব্রেড ক্রাম সাথে চিকেন নাগেটস দুইটার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমে আমি বন নিয়েছি, আপনারা চাইলে ব্রেডও নিতে পারেন এই ব্রেড ক্রামটা বানানোর জন্য। তো এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে চুলায় প্যানে বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালারটা আর হচ্ছে ভ্যানিলা এসেন্স। তো এগুলাকে দিয়ে আমি এখন এগুলাকে কুক করে নিব। খুব অল্প আছে যাতে তলাতে না লেগে পুড়ে না যায়। তো এই পর্যায়ে আপনারা আগুনটাকে আমি একদম লো করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার ব্রেড ক্রামটা অলরেডি হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। তো এই ব্রেড ক্রামটা কিন্তু আমরা বাহিরে থেকে সুপার শপ থেকে অনেক দাম দিয়ে কিনে থাকি, কিন্তু এটা খুব অল্প খরচে ঘরেই কিন্তু আপনারা বানাতে পারেন। তো এখন ব্রেড ক্রামটাকে আপনারা কিন্তু নর্মাল টেম্পারও রাখতে পারেন কিংবা ফ্রিজেও রাখতে পারেন। নর্মাল টেম্পারও কিন্তু এটা অনেক দিন ভালো থাকে এটা। আর যদি ফ্রিজে নর্মালে রাখেন তাহলে তো কোনো কথাই নেই, অনেক দিনে আপনারা রেখে এটাকে ইউজ করতে পারেন। তো এর মধ্যে আমি আপনাদেরকে চিকেন নাগেটস দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি ব্রেড ক্রাম দিয়ে নাগেটস বানিয়েছি। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিলাম চিকেন কিমা, আদা বাটা, রসুন বাটা এক টেবিল চামচ করে, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, লবণটা বুঝে শুনে দিবেন, তারপরে হলুদ। আর যেহেতু সয়া সস আছে এই ক্ষেত্রে আপনারা লবণটা বুঝে শুনে এই জন্যই বলেছি দিবেন। লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ দিয়েছি। তো এর মধ্যে আদা রসুন বাটাও আমি এক টেবিল চামচ, সয়া সস দুই টেবিল চামচ, টমেটো সস দিয়েছি। তারপরে দিলাম চিনি, এরপরে দিয়ে দিলাম লেবুর রস। তো এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে টোস্ট বিস্কিট। আমার হাতের কাছে ব্রেড ছিল না, আপনারা চাইলে ব্রেড দিয়েও করতে পারেন। তো আস্তে আস্তে ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা থিকনেসটা ঠিক এরকমই হবে। তো এখন এটাকে আমি এটাকে এখন আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এখন এটার জন্য আমি কোট করার জন্য ময়দা আর আমার সেই ব্রেড ক্রামটা আর ডিম ফেটে নিয়েছি। তো প্রথমে ময়দায় গড়িয়ে ডিম ভিজিয়ে এরপর আবার আমি সেই আমার তৈরি করা ব্রেড ক্রাম দিয়ে এটাকে আমি কোট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু উপকার আসে তাহলে আমার